সম্প্রতি nobel শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump। এই বছর শান্তিতে nobel পুরস্কারটা হয়তো তিনিই পেতে যাচ্ছেন। আপনি যদি একশো জন মানুষকে নিয়ে একটা জরিপ করেন তাহলে নিরানব্বই দশমিক নয় নয় পার্সেন্ট মানুষ বলবে হয়। এটা হাস্যকর, কিন্তু আপনি যদি nobel কমিটিকে প্রশ্ন করেন তাহলে তারা বলবে ইরান এবং ইসরায়েল যুদ্ধ বন্ধের জন্য ট্রাম্পের বিশাল অবদানের জন্যই এই মনোনয়ন। এবার আসি ইরান এবং ইসরায়েল যুদ্ধের মূল পরিকল্পনাকারীকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু, সবাই এই নামটাই বলবে, কিন্তু ইরান এবং ইসরায়েল যুদ্ধের মূল পরিকল্পনাকারী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump। Donald ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের জন্যই ইসরায়েল ইরান আক্রমণ করে। আসলে ইসরায়েল হচ্ছে যুক্তরাষ্ট্রের একটি সামরিক ঘাঁটির মতো। ট্রাম্পের মূল উদ্দেশ্য হচ্ছে শক্তিধর ইসলামিক দেশগুলোকে নিষ্ক্রিয় করে তাদের গোলামে পরিণত করা। এই জন্যই যুক্তরাষ্ট্র প্রথমে ফিলিস্তিন, পরে ইরান আক্রমণ করায় ইসরায়েলকে দিয়ে। ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশ্ব অশান্ত হয়ে উঠেছে। যুদ্ধ, বিগ্রহ, ক্ষমতার পদবদল উদ্বেগজনকভাবে বেড়ে গেছে। বিশ্বশান্তি হুমকির মুখে। যুক্তরাষ্ট্রের সর্বাত্মক সহযোগিতা ও সমর্থনে ইসরায়েল গত বিশ মাসে ফিলিস্তিনের পাশাপাশি লেবানন, ইরান, ইয়েমেনে পঁয়ত্রিশ হাজারেরও বেশি হামলা চালিয়ে হত্যা করেছেন নারী ও শিশুসহ ছাপ্পান্ন হাজারেরও বেশি মানুষকে, যার মূল হোতা ও পরিকল্পনাকারী nobel শান্তিতে মনোনয়ন পাওয়া donald trump। অথচ মুসলিম বিশ্বের অন্যতম শক্তিধর দেশ পাকিস্তানই এই মনোনয়নের সুপারিশকারী, যেটা অত্যন্ত দুঃখজনক। ইসলামে কেয়ামতের আলামতের মধ্যে অন্যতম আলামত হল শেষ জামানায় সৎ, যোগ্য ও সম্মানিত ব্যক্তিরা পদে পদে লাঞ্ছিত আর অপমানিত হবেন, আর অযোগ্য অসৎ লোকেরা সম্মানিত ও ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকবেন। সামনের দিনগুলো সমগ্র বিশ্বের জন্য কঠিন থেকে কঠিনতর হতে চলেছে। পৃথিবী সৃষ্টির পথ থেকে সরে ধ্বংসের খেলায় মত্ত। এইভাবে চলতে থাকলে অচিরেই তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজবে। একটা ছোট গল্প বলে ভিডিও শেষ করব। এক গ্রামে হঠাৎ করে প্রচুর মুরগি চুরি হচ্ছিল। প্রায় প্রতি রাতেই মুরগি চুরি হতো। এভাবে গ্রামের মুরগি আশঙ্কাজনকভাবে কমে গিয়েছিল, যার মূল হোতা ছিল একটি শিয়াল। হঠাৎ করে শিয়াল মুরগি চুরি বন্ধ করে দিল। গ্রামে মুরগি চুরিও কমে গেল। এবার শিয়াল জনসমক্ষে এসে বলল, আমার জন্যই গ্রামে মুরগি চুরি বন্ধ হয়েছে। আমি মুরগি চুরি বন্ধে বিশাল অবদান রেখেছি। গ্রামের লোকজন এই কথা বিশ্বাস করে ওই শিয়ালকে পুরস্কৃত করল। এই গল্পের সারমর্ম অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।